যদি x square plus p x plus 6 is equal to 0 এর মূল দুইটি সমান হয়, মানে এই যে এই দুইটা, এইটার মূল, এই সমীকরণের মূল দুইটা যদি সমান হয় এবং পি গ্রেটার দেন 0, মানে পি এর মান জিরোর চেয়ে বড়, আচ্ছা পি এর মান যা বলুক সমস্যা নেই, যেহেতু বলে দিচ্ছে এটার মূল সমান, বলছে পি এর মান কত, এই পি এর মান যদি বের করতে চাই তাহলে এটার মূল সমান, মূল সমান মানে কি? মূল সমান মানে হচ্ছে b square minus 4ac equal to 0। এই টার্মটা অ্যাপ্লাই করলে পরে এই যে অজানা যে রাশি পি চলে আসবে। এখানে বি মানে কি? এখানে বি মানে হচ্ছে পি, তাহলে বি স্কোয়ারের জায়গায় p square minus 4, a কত? এ হচ্ছে এক্স এর সাথে কিছু নেই মানে 1 ইন্টু সি কত? সি হচ্ছে 6 is equal to 0। তাহলে পি স্কোয়ার মাইনাস 4 6 24 is equal to 0, তাহলে p square is equal to 24, তাহলে পি ইকুয়াল টু রুট 24। রুট 24 অপশনে কিন্তু রুট 24ই আছে, রুট 24ই আছে। হ্যাঁ, তাহলে রুট 24। এখন রুট 24 যদি না থাকতো, এটাকে যদি ভাঙা লাগতো রুট 24, তাহলে এটাকে 4 গুণ 6 লেখা যেত। 4-এর রুট কত? 2, আর 6-এর রুট হয় না, রুট 6 থাকলো, 2 রুট 6। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখেন 6x square minus 7x minus 4 equal to 0 সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কোনটি? এই যে 40তম বিসিএস আসছে, 40তম বিসিএস, দেখছেন রিসেন্ট প্রশ্ন। বলছে এই সমীকরণের মূলদ্বয়ের প্রকৃতি কি চাইছে? মূলদ্বয়ের প্রকৃতি, এদিকে তাকান, এদিকে তাকান প্লিজ। নির্ণয় করতে বলছে মূলদ্বয়ের প্রকৃতি মানে মূলদ্বয় কেমন হবে। আমি বলছি কি, মূলদ্বয়ের প্রকৃতি বের করতে হলে আপনাকে নিশ্চায়কের মান বের করতে হবে। আবার বলছি এদিকে তাকান, মূলদ্বয়ের প্রকৃতি মানে মূলগুলো কেমন হবে এটা বের করতে হলে নিশ্চায়কের মান বের করতে হবে। নিশ্চায়ক মানে b square minus 4ac, এই মানটা বের করতে হবে। কেন? কারণ আমরা জানি মূলগুলা কেমন হবে সেটা ডিপেন্ড করে এই মানের উপর, রাইট? আচ্ছা, তাহলে বি কত এখানে? বি হচ্ছে -7, তাহলে বি স্কোয়ার মানে -7 এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ কত? এ হচ্ছে 6 ইন্টু সি কত? সি হচ্ছে -4, -4 কিন্তু খেয়াল রাখেন। তাহলে এখানে কি আসবে? 49, মাইনাসে মাইনাসে প্লাস, 4 6 24, আচ্ছা 4 4 16, 6 হচ্ছে কি হচ্ছে এসব, 4 6 24 গুণ 4, 4 24 96, হ্যাঁ 4 24 96, 4 6 16, 6 16 96। আচ্ছা 96 আর 49 যদি যোগ করেন তো পজিটিভ সংখ্যা আসতেছে, তাই না? 9 9 18 8, 9 7 13 1 14, 148। হ্যাঁ, সে 9 কেন 6 9 15 5, কি করতেছেন? 9 ধরে যোগ করতে 145, 145। এই সংখ্যাটা কি? এই সংখ্যাটা কি? এদিকে তাকান, যা একটি ধনাত্মক সংখ্যা 145, যা কি? যা 0 এর চেয়ে বড়, 0 এর বড়। তার মানে b square minus 4ac 145, মানে বি স্কোয়ার মাইনাস 4ac মান 0 এর চেয়ে বড় আসছে। তাহলে আমরা কি জানি, b square minus 4ac যদি গ্রেটার দেন 0 হয় সেক্ষেত্রে কেমন হয়? মূলদ্বয় বাস্তব অসমান, বাস্তব অসমান। তাহলে মূলদ্বয় বাস্তব অসমান, এই যে বাস্তব অসমান, বুঝছেন কিনা বলেন প্লিজ, বাস্তব অসমান।
মানে আপনি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান বের করবেন। যদি দেখেন বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান পজিটিভ আসছে, পজিটিভ মানে জিরোর চেয়ে বড়, তো b square minus four ac জিরোর চেয়ে বড় হলে বাস্তব অসমান। যদি দেখেন b square minus four ac বের করবেন, মূলদ্বয়ের প্রকৃতি চাইলেই b square minus four ac বের করবেন। দেখবেন এই b square minus four ac বের করার পর এখানে যদি পজিটিভ আসে তাহলে বাস্তব অসমান, যদি এটা জিরো আসে তাহলে সমান, বাস্তব সমান, যদি এই মানটা নেগেটিভ আসে তাহলে জটিল। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখেন 6m² minus 13m plus 6 is equal to 0 সমীকরণটি মূলদ্বয়ের প্রকৃতি কেমন হবে? কি অবস্থা? আচ্ছা, এবার আমাকে বলেন এখানে চলক কিন্তু এক্স না, এম চলক হতেই পারে, এক্স এর জায়গায় এম। তাহলে মূলদ্বয়ের প্রকৃতি চাইছে, প্রকৃতি বের করতে হলে কি বের করতে হয়? B square minus four ac, এই মানটা বের করতে হয়। বি কত এখানে? মাইনাস 13, তাহলে বির জায়গা হবে মাইনাস 13 এর স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ কত? 6, সি কত? 6, 13 স্কোয়ার করলে 169, মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, 4 গুণ 36, তাহলে 169, 4 6 24-এর 4, হাতে হচ্ছে 2, 3 4 12, 2 14, 144, 144, 169 থেকে 144 বিয়োগ করলে এখানে থাকতেছে 5, হ্যাঁ 5, এখানে থাকতেছে 2, 25, 25। এই 25 সংখ্যাটা কেমন, ধনাত্মক না? ইয়েস, যা 0 এর বড়। তাহলে 0 এর বড় আসছে মানে b square minus four ac টার্মটা কি হয়েছে? B square minus four ac এটা কি আসছে? 25 আসছে না? তার মানে b square minus four ac 25 আসছে, মানে কি জিরোর চেয়ে বড় আসছে, মানে জিরোর চেয়ে বড় আসছে মানে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা পজিটিভ আসছে, আর পজিটিভ হলে কেমন হয়? বাস্তব ও অসমান, বাস্তব অসমান, বাস্তব ও অসমান। আরে উত্তর তো দুইটাই, বাস্তব ও অসমান। এইদিকে তাকান, বাস্তব ও অসমান, বাস্তব ও অসমান আসছে। আরেকটা জিনিস খেয়াল করেন, বাস্তব ও অসমান আসছে এবং এই b square minus four ac 25 আসছে, যা একটা পূর্ণবর্গ সংখ্যা। ইয়েস, দেখেন একই শর্তের মধ্যে কোন কন্ডিশনটা, ওই যে একের সাব কন্ডিশনে মিলে গেছে, দেখছেন? B square minus four ac মান 25 আসছে, যা ধনাত্মক সংখ্যা, এবং 25 একটা পূর্ণবর্গ সংখ্যা। তো আমরা জানি বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি পূর্ণবর্গ হয় তাহলে বাস্তব অসমান এবং মূলদ, বাস্তব অসমান এবং মূলদ এক নম্বর অপশন। দেখছেন কতটা স্পেসিফিক ভাবে কোশ্চেন আসতেছে। এবার কি বুঝতে পারতেছেন বিষয়টা? এবার কি বুঝতেছেন যে আমি ওই কন্ডিশনগুলো এমনিতে পড়াই নেই, ফাও ফাও পড়াই নেই? দেখেন এগুলো পরীক্ষা আসছে, 22 সালে আসছে, রিসেন্ট প্রশ্ন। বুঝতে হবে ভাই, বেশি পড়তে হবে, বেশি জানতে হবে ভালো কিছু করতে হলে। আমাকে একটু বলেন তো যে থিওরির সাথে এখন কি ম্যাচ করতেছে? প্লিজ আপনি কি মানে রিলেট করতে পারতেছেন যে থিওরিগুলো পড়াইছি তার সাথে গাণিতিক সমস্যাগুলো কি রিলেট করতে পারছেন? এই দেখেন, দেখছেন b square minus four ac যদি পূর্ণবর্গ সংখ্যা আসে তাহলে সেক্ষেত্রে মূলদ হয়। B square minus four ac যদি ধনাত্মক আসে মানে জিরোর চেয়ে বড় আসে তাহলে বাস্তব অসমান হয়, তাহলে বাস্তব অসমান, আর এটা পূর্ণবর্গ হওয়ার জন্য আবার বাস্তব অসমান আবার মূলদ, তাহলে বাস্তব অসমান ও মূলদ, ঠিক আছে?